জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে না, নাহিদ ইসলাম। আনুপাতিক পদ্ধতিতে ভোট হলে নেতা তৈরি হবে না, রিজভী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুইজন নেতা দুটি কথা বলেছে, দুটি কথা নিয়ে বিশ্লেষণ করব আজকের এই পর্বে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে এনসিপি অংশ নিবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ৩রা জুলাই দুপুরে নীলফামারীর সৈয়দপুর উপজেলা হাতিখানা কবরস্থানে জুলাই শহীদ সাজ্জাদ হোসেনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছি। উত্তরাঞ্চল থেকে শুরু হওয়া এই পদযাত্রা মানুষের ব্যাপক সাড়া মিলেছে। খুব শীঘ্রই আমরা দেশব্যাপী ছড়িয়ে দেব। শুধু ঢাকা নিয়ে উন্নয়ন নয়, উন্নয়নের চিন্তা থাকতে হবে গোটা দেশকে নিয়ে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়াতন্ত্র শেষ হয় নাই। আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস ধরে রাখতে হবে। এ সময় নাহিদ ইসলামের সঙ্গে আরও ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখপাত্র হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও শহীদ সাজ্জাদ হোসেনের পিতা আলমগীর হোসেন কবর জিয়ারতের সময় দোয়া পরিচালনা করেন নাহিদ ইসলাম। আমি দোয়া করি এবং স্যালুট জানাই নাহিদ ইসলামকে যে একজন তরুণ রাজনীতিবিদ নাহিদ ইসলামের নেতৃত্বে কবর জিয়ারত হয়েছে। কবরের দোয়ার জন্য বিভিন্ন দলের নেতারা মসজিদের ইমাম আর মক্তবের হুজুরকে ডেকে নিতে হয়। নিজেরাই জানে না কিভাবে একটি কবরস্থানের সামনে দাঁড়িয়ে, নিজের বাবার কবরের সামনে দাঁড়িয়ে, নিজের মায়ের কবরের সামনে দাঁড়িয়ে, নিজের নানা নানি দাদা দাদির কবরের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বা মক্তবের হুজুর ডাকতে হয়। নিজেরা বুঝতে পারেন না যে দোয়াটা কি জিনিস, দোয়াটা করার জন্য অন্যের সাহায্য কেন নিতে হবে। আজকে নাহিদ ইসলাম চমৎকার এই কাজটি করেছে বলে আমি তার জন্য দোয়া এবং ভালোবাসা রাখছি। নাহিদ ইসলাম যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন সেটা হলো, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনেই অংশ নেবে না নাগরিক পার্টি। তার মানে হলো জুলাই সনদ বাস্তবায়নে গেলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। জুলাই সনদের বাস্তবায়ন করলে সর্বপ্রথমেই ওই চুপুকে ঘাড় ধরে বের করে দিতে হবে বঙ্গভবন থেকে, চুপুকে বের করে দিয়ে রাষ্ট্রপতি নিয়োগ দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন মানি সংবিধানকে বিলুপ্তি করে দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন মানি হলো যে আগামীতে বাংলাদেশে এমন একটি সরকার, এমন একটি গঠনতন্ত্র তৈয়ার হবে যেই গঠনতন্ত্রে নতুন করে কোনো মাফিয়ার জায়গা না হয়। তিনি কিন্তু এখানে বলেছেন যে লড়াই সংগ্রামটা আমাদের করেই যেতে হবে, কারণ লড়াই সংগ্রাম যদি আমরা না করি তাহলে দেশের ভিতরে কিছু মানুষ স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরতন্ত্র, মানুষের প্রতি জুলুম নির্যাতন কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়াতন্ত্র শেষ হয় নাই। এই কথাটা এভাবে পত্রিকায় লিখেছে যে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়াতন্ত্র শেষ হয় নাই। তাহলে মাফিয়াতন্ত্র উনি কাকে বোঝাচ্ছেন, কারা এই মাফিয়াতন্ত্রের সাথে জড়িত হচ্ছেন এবং সেই মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাবেন, দেশব্যাপী তাদের এই কর্মসূচি নিয়ে কথা বলেছেন। এবার বিএনপি নেতা রুহুল কবির রিজভী ভাইয়ের বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরছি। আনুপাতিক ভোট পদ্ধতির তীব্র সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক ভোটের প্রয়োজন কি, মানে প্রয়োজন আছে কি? এই ব্যবস্থাপনায় স্থানীয় পর্যায়ে কোনো নেতা তৈরি হবে না, স্থানীয় পর্যায়ে কোনো নেতা তৈরি হবে না। এই কথাগুলোর উত্তর আমি দেব। আমি একটু আপনাদের সামনে নিউজটা তুলে ধরি আগে। আচ্ছা, স্থানীয় পর্যায়ের কোনো নেতা তৈরি হবে না, এই কথা বললেন রুহুল কবির রিজভী ভাই। তারপরে বললেন যে নেতৃত্বের বিকাশও হবে না, আমরা চিরাচরিত নিয়মেই গণতন্ত্রের পক্ষে। চিরাচরিত যে নিয়ম ছিল, যেই নিয়মে 54 বছর চলে আসছে, ওই নিয়মেই আমরা গণতন্ত্রের পক্ষে, যেখানে বৈধ ভোটাররা ভোট দিয়ে নিজের এলাকায় জনপ্রতিনিধি নির্বাচন করবে। আমি রুহুল কবির রিজভী ভাইয়ের এই কথাটার বিশ্লেষণ করে আরও কিছু ওনার কথা আছে সেগুলা তুলে ধরব। প্রথমত হলো, আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে তিনি বলেছেন যে কোনো নেতা তৈয়ার হবে না। আমি রুহুল কবির রিজভী ভাইকে সবিনয় অনুরোধ করে বলছি, রিজভী ভাই, আপনি তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, ছাত্রনেতা থেকে পরবর্তীতে আপনি বিএনপির এখন সিনিয়র যুগ্ম মহাসচিব, এই পর্যায়ে এসেছেন পড়াশোনার পাশাপাশি ছাত্র রাজনীতি করে, এবং ছাত্র রাজনীতি করে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন ভাইসহ আরো অনেকেই নেতা হয়েছেন, ইলিয়াস আলী ছাত্র রাজনীতি করে নেতা হয়েছেন। আপনাদের কেন্দ্রীয় অনেক নেতাই আছেন যারা ছাত্র দলের নেতা ছিলেন, অনেকে যুব দলের নেতা ছিলেন, আর কেউ কেউ যাদের অনেক বয়স হয়ে গিয়েছে তারা ছিলেন জিয়াউর রহমানের সাথে সরাসরি বিএনপিতে যুক্ত হয়ে। তো আমি এই মুহূর্তে রুহুল কবির রিজভী ভাইকে বলতে চাই, নেতা তৈরির সিস্টেমটা কি, কারখানাটা কি, আপনারা কোন কারখানা দিয়ে নেতা বানাতে চান? নেতা বানানোর কারখানা কি হাতে কলমে লেখাপড়া করে যেই ছেলেটা মেধাবী হবে স্কুলে তাকে আপনারা টার্গেট করবেন, যেই ছেলেটা মেধাবী হবে কলেজে তাকে যদি আপনারা টার্গেট করেন, যেই ছেলেটা বিশ্ববিদ্যালয়ে স্মার্ট এবং ক্লাসের ভিতরে মেধার দিক থেকে সবার উপরে এবং নেতৃত্ব দেওয়ারও যোগ্যতা আছে, সেই সমস্ত ছেলে মেয়েদেরকে আপনারা যদি টার্গেট করেন যে আপনাদের ছাত্রদলে অংশগ্রহণ করার জন্য, আর সেই ছাত্রদলের ভিতরে যদি তাদেরকে ট্রেন আপ করেন, আপনারা যদি তাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে রাজনৈতিক প্রশিক্ষণ, ট্রেনিং, লেখাপড়া, বিজ্ঞান নিয়ে বিতর্ক বিভিন্নভাবে যদি আপনারা তৈরি করেন, তাহলে গোড়া থেকে আপনারা নেতা বানিয়ে একেবারে টপ লেভেলে নিতে পারবেন। যেমনটা দেখেন আজকের জামাত শিবিরের কথা চলেই আসছে, যদিও জামাত শিবির আজকের এই আলোচনার বিষয় ছিল না, যেহেতু আপনি নেতা বানানোর কথা বলছেন। দেখেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সিলেট মেডিকেলে পড়া অবস্থায় ছাত্র শিবিরের সিলেট মহানগরের সভাপতি ছিলেন। এর পরবর্তীতে উনি জামাতে যোগ দিয়ে সিলেট মহানগর দীর্ঘকাল জামাতের আমির ছিলেন। এরপরে ভারপ্রাপ্ত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হয়েছেন, তারপরে নির্বাচিত সেক্রেটারি জেনারেল হয়েছেন, তারপরে দুই দুইবার নির্বাচিত আমির নির্বাচিত হয়েছেন। এর পরে স্থান আপনি যদি দেখেন যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছাত্র শিবিরের স্কুল থেকে, কুমিল্লা জেলা স্কুল থেকে শুরু করে উনি ছাত্র শিবির করতে করতে উনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, ঢাকা মেডিকেল কলেজে উনি জিএস নির্বাচিত হয়েছিলেন। এরপরে জামাত করতে করতে আজকে কেন্দ্রীয় নায়েবে আমির হয়েছেন। জামাতের অন্যান্য লিডারদেরকে দেখেন, প্রত্যেকেই ছাত্র শিবির থেকে তারা ঘরে উঠে আজকে জামাতের কেন্দ্র পর্যন্ত চালাচ্ছে। তো আপনাদের তো নেতা বানানোর কারিগরটা হবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে তাদেরকে শিক্ষিত, মেধাবী, মার্জিত ভাষা, বর্ণ তাদেরকে শিক্ষা দিয়ে তারপরে আপনি তাদেরকে যুবদলের নেতৃত্বে দেন, তারপরে তাদেরকে কেন্দ্রীয় মূল দলের নেতৃত্বে কেন্দ্রে নিয়ে আসবেন।
এভাবেই তো নেতা তৈয়ার হবে বলে আমি মনে করি। রিজভী ভাই, ওই রাজনীতির দিন শেষ। 10টা খুন্ডা আর 20টা গুন্ডা নিয়ে যে রাজনীতি করা, সেই রাজনীতির দিন তো কবর রচনা করেছে 5ই অগস্ট শেখ হাসিনা। কারণ এটার অতিরঞ্জিত হয়েছে শেখ হাসিনার সময়ে এসে। তাই সেই পুরাতন মাফিয়া সিস্টেম, মাফিয়া তন্ত্রে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে গ্রহণ করবে না। রিজভী ভাই, এই পুরাতন কথাগুলো আপনি ভুলে যান। নতুন বাংলাদেশের নতুন তরুণদেরকে, এই জেনজিকে আপনাদের ভাষা বর্ণ বোঝানোর চেষ্টা করেন, কারণ তারা আপনাদের ভাষা বুঝতেছে না। যেমন অন্য কোনো জগৎ, অন্য কোনো গ্রহ থেকে একটি জাতি বা প্রাণী যদি আমাদের দেশে আসে, সে যেরকম আমাদের ওয়েদারের সাথে খাপ খাবে না, সে যেরকম আমাদের সাথে কথা বলতে পারবে না, তার ভাষা আমরা বুঝবো না, আমাদের ভাষা তারা বুঝবে না। রিজভী ভাই, আজকের জেনজি, আজকে যাদের বয়স 16, 18, 20, 22, এদের ভাষা কিন্তু আপনারা বুঝেন নাই, কারণ এরা 5ই আগস্ট জীবন দিয়েছে হাসি মুখে, একজনে জীবন দিয়েছে, আরেকজন দৌড় দিয়ে পালায় নাই। রিজভী ভাই, আমরা কিন্তু বহু দেখেছি, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সব রাজনৈতিক দলের কার্যক্রমই দেখেছি। কারা দৌড় দেয় আর কারা দৌড় দেয় না, সেটা আমি পিছনের কথা আবার তুলে আপনাকে কষ্ট দিতে চাই না, বা বিএনপির সমর্থিত ভাই বোনদেরকে কষ্ট দিতে চাই না। কিন্তু আমি জেনজি, আজকের নতুন তরুণ তরুণীদের যে মনের ভাষা আছে, সেই ভাষাটা যতদিন রিজভী ভাই আপনি রিড করতে না পারবেন, আপনার হৃদয় থেকে যতদিন ওই তাদের ভাষাটা পড়তে না পারবেন, ততদিন আপনি কিন্তু হুচুট খাবেন, হুচুট খাবেন, হুচুট খাবেন। অলরেডি আপনারা কিন্তু 11 মাসে প্রচুর হুচুট খেয়েছেন। রিজভী ভাই এখানে বলেছেন, একটা লোক দীর্ঘদিন যাবৎ কাজ করছে, মানুষের সাথে তার যোগাযোগ হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, এসব কাজ করতে গিয়ে ধীরে ধীরে নেতা হয়। যখন আনুপাতিক ভোটের বিষয়টি আসবে, তখন তো মানুষ দলকে ভোট দেবে, তারপরে দল বেছে বেছে লোকদেরকে এমপি ঘোষণা করবে। তাহলে তো আর বেশি স্বৈরতন্ত্র দিকে ঠেলে দিবে, মানে সেই স্বৈরতন্ত্রের দিকে আরো বেশি ঠেলে দিবে। লোকটা এলাকায় কাজ করেছে, মানুষের সাথে কাজ করেছে, মানুষের সাথে ভালো বিহেভিয়ার করেছে। রিজভী ভাই, এটা একেবারেই একটা সহজ জিনিসকে আপনি কঠিন করে দেখছেন। এই পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে কি হবে তা তুলে ধরেন রুহুল কবির রিজভী। উনি আজকে খুলনাতে একটা অনুষ্ঠানে এই কথাগুলা তুলে ধরেছেন। তো আমি এখানে রিজভী ভাইকে সমাধান করছি। রিজভী ভাই, এই পিআর পদ্ধতিতে ভোট হবে, আপনার দল, আমি ধরে নিলাম 160টা আসন আপনারা পেলেন, মানে পার্সেন্টেজের দিক থেকে আপনারা বেশি পাওয়ার কারণে আপনারা যদি 60% পার্সেন্টেজ পান, তাহলে 180টা সিট আপনারা পাবেন। এবং এটা আমি বিশ্বাস করি বিএনপি পাবে এবং বিএনপি পেতে পারে। তো রিজভী ভাই, আপনারা যদি 60% ভোট পান, আর যদি 180টা এমপি পান, তাহলে এমপি পাওয়ার জন্য 180টা আপনারা পেয়ে যান। রিজভী ভাই, আপনি দেখবেন যে আপনার কোন আসনে কত পার্সেন্ট ভোট আপনি পেয়েছিলেন, 60% ভোট কোন কোন আসনে পেয়েছেন, কোন কোন আসনে 40 পেয়েছেন, 30 পেয়েছেন, 20 পেয়েছেন। যেই আসনগুলাতে কম পেয়েছেন, ওই আসনে আজকে যারা ক্যান্ডিডেট হিসাবে আছে তাদেরকে আপনি এমপি না বানিয়ে যেই আসনগুলাতে, যেই জেলাগুলাতে আপনার একটা এক্সাম্পল, বৃহত্তম কুমিল্লায় আপনি 60% ভোট পেলেন, আপনি মনে করলেন যে আমি কুমিল্লাতে 10টা এমপি দেব, তখন আপনি আপনার কুমিল্লার বর্তমানে যদি 30 জন প্রার্থী থাকে, সেখান থেকে আপনি বিচার করবেন কার আসনে কীরকম ভোট এসেছে, কার নেতৃত্ব কীরকম, কার যোগ্যতা কীরকম, তাদের কাছ থেকে আপনি 10টা ক্রিমকে নিয়ে আসবেন সংসদের জন্য, আইনের জন্য, যারা শিক্ষায়, মেধায় সব দিকে আগানো তাদেরকে। আর যে 20 জন বাকি আছে তাদের জন্য আছে পৌরসভা নির্বাচন, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, ইউনিয়নের সদস্য, অনেক কিছু রয়ে গিয়েছে। তাই রিজভী ভাই, সেগুলাকে তাদের যোগ্যতা অনুপাতে জায়গায় জায়গায় আবার তাদেরকে আপনারা সুযোগ করে দিতে পারবেন। তাই নেতা তৈরির বেলায় শর্ট হবে, কারণ নেতা যারা লোকাল লেভেলে তৈরি হবে, তারা লোকাল লেভেলেই কাজ করলে লোকাল মানুষরা, জনগণরা তাদেরকে অনেক বেশি মূল্যায়ন বা ভালোবাসা তাদের তৈরি হবে। তাই আপনার লোকাল এলাকার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সেই সমস্ত লোকাল নেতৃত্বে যদি তাদেরকে রাখেন, আর আপনার যে কেন্দ্রীয় কমিটিতে ওই সমস্ত লোক আনেন যারা নাকি সারা দেশ থেকে ক্রিমগুলাকে এনে আপনি কেন্দ্রীয় কমিটি সাজান, যেরকম জামাত সারা দেশ থেকে লিডারশিপ তৈয়ার করে এনে কেন্দ্রে কেন্দ্রীয় কমিটি তৈয়ার করে, এছাড়া মহানগর আমির, মহানগর সেক্রেটারি, ওই রকম দায়িত্ব যাদেরকে দেয়, তাদেরকেই দেখা যাবে যে জামাত আনুপাতিক হারে যদি 100 আসন পা, ওই কেন্দ্র এবং মহানগর এবং জেলার ভিতরেও যেই জেলাগুলাতে বেশি ভোট পেয়েছে, সেই জেলায় যাদেরকে এখন প্রার্থী দিয়েছিলেন তাদেরকেই জামাত সংসদে পাঠাবেন, কারণ ওই অঞ্চলের মানুষগুলা বেশি ভোট দিয়েছে, তাই তাদের কৃতি সন্তান, তাদের সন্তানকেই এমপি বানানো ভেরি ইজি এবং সহজ। বিষয়টাকে আপনি কঠিনভাবে দেখছেন। আজকের তরুণ তরুণীরা কিন্তু আপনার এই কথা শুনে মানে তারা হাসবে নাকি কাঁদবে, আমি আমার এই চ্যানেলের মাঝে যদি এই মুহূর্তে রিজভী ভাই যে বুঝলেন না এই বিষয়টা নিয়ে যদি কমেন্টস করার কথা লিখি, আপনারা এই ভিডিও তারা যারা দেখছেন তারা কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের কমেন্টস আমি দেখব যে রিজভী ভাইয়ের আলোচনায় আপনারা কতটুকু একমত, কতটুকু দ্বিমত। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।